EYE LIGHT চলে এসছে আজকে মুড়াগাছা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে, যার জন্ম 1868 সালে। দেখতে দেখতে 150 বছর অতিক্রান্ত। এই স্কুল এখন কলকাতার রেড রোডে মার্চ পাসে অংশগ্রহণ করেছে। সেই নিয়ে স্কুলের শিক্ষক, শিক্ষিকা, কর্মী, সব কর্মী, স্কুলের ছাত্র ছাত্রী এবং অভিভাবক এবং অন্যান্য স্টুডেন্টরা, যারা এক্স স্টুডেন্ট, তাদের গর্ব অনুভব করছে। আজ এই স্কুল গর্বিত যে বসন্ত বিশ্বাসের মতো একজন ছাত্র পেয়েছিল, যে ব্রিটিশ শাসনের রাজত্বকালে তিনি দিল্লিতে লর্ড হার্ডিঞ্জের গাড়িতে বোমা বিস্ফোরণ করে। চলুন যাওয়া যাক এই স্কুলের প্রধান শিক্ষক কি বলছেন এবং সেক্রেটারি এবং স্কুলের স্যাররা কি বলছেন এই স্কুল সম্বন্ধে একটুখানি জেনে নেওয়া যাক।
নমস্কার, মুড়াগাছা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলছি। আমরা অত্যন্ত গর্বিত যে 157 বছরের ঐতিহ্যবাহী মুড়াগাছা উচ্চ বিদ্যালয়, যে বিদ্যালয় থেকে শহীদ বসন্ত বিশ্বাস পড়াশোনা করেছিলেন। আপনারা জানেন, শহীদ বসন্ত বিশ্বাস দিল্লির লর্ড হার্ডিঞ্জকে বোমা নিক্ষেপ করেছিলেন। সেই স্কুলের ছাত্ররা আজ কলকাতার রেড রোডে স্বাধীনতা দিবস উপলক্ষে মার্চ পাস্টে উপস্থিত থাকবে। এটা আমাদের এলাকাবাসী এবং আমাদের বিদ্যালয়ের পক্ষে অত্যন্ত আনন্দের এবং আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে গর্ব অনুভব করছি।
আগামীকাল ১৫ই আগস্ট ৮৯তম স্বাধীনতা দিবস। আগামীকাল কলকাতায় রেড রোডে যে ১৫ই আগস্টের স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে রেড রোডে যে কুচকাওয়াজ আছে, মুড়াগাছা হাই স্কুলের সভাপতি হিসেবে আমি গর্বিত এই কারণে যে আমার স্কুলের প্রাক্তন ছাত্র শহীদ বসন্ত বিশ্বাস, স্বাধীনতা সংগ্রামী, যিনি এই স্কুলে পড়াশোনা করতেন, আজকে সেই ১৫ই আগস্টের দিনে পশ্চিমবাংলায় কয়েকটি স্কুল, নদিয়া জেলা কেন সারা পশ্চিমবাংলার কয়েকটি স্কুল এনসিসির জন্যে রেড রোডের কুচকাওয়াজে অংশগ্রহণ করছে। আমি মনে করি যে আমার স্কুল আগামীকাল রেড রোডে কুচকাওয়াজের জন্য অংশগ্রহণ করছে। আমি গর্বিত এই কারণে, শহীদ বসন্ত বিশ্বাস যে স্বাধীনতা সংগ্রামী আমার স্কুলের ছাত্র ছিল এবং তিনি স্বাধীনতার আন্দোলনে নিজের প্রাণ উৎসর্গ করেছিলেন, সেই স্কুল আজকে স্বাধীনতা দিবসে ১৫ই আগস্ট রেড রোডে যে কুচকাওয়াজে অংশগ্রহণ করছে, তাতে আমি গর্বিত বোধ করছি। ১৫৭ বছরের পুরনো স্কুল, নদিয়া জেলার মুড়াগাছা হাই স্কুল, অত্যন্ত পুরনো স্কুল। এই স্কুল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ১০ টাকা দানে যেমন শুরু হয়েছিল, তেমনিভাবে আমরা বারবার গর্বিত হই যে শহীদ বসন্ত বিশ্বাস আমার স্কুলের ছাত্র ছিল।
মধ্যে জেনেছ যেরকম আগামীকাল ১৫ই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে কলকাতা রেড রোডে প্রতি বছর উদযাপন করা হয়। আমাদের এই মুড়াগাছা উচ্চ বিদ্যালয় তার ১৫৭ বছরের যে গৌরবময় ঐতিহ্যমণ্ডিত যে বিদ্যালয়, সেই বিদ্যালয়ের শিক্ষার্থীরা আগামীকাল কলকাতা রেড রোডে জাতীয় পতাকাকে সম্মাননা জ্ঞাপন করা হবে, জাতীয় পতাকা উত্তোলন করা হবে। এই বিশেষ একটি অনুষ্ঠান রাজ্য সরকারের পরিচালনায়, সেই উদযাপন অনুষ্ঠানে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে। এটা শুধুমাত্র আমরা যারা শিক্ষক শিক্ষিকা, বিদ্যালয়ের পরিচালন সমিতি এবং বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা এবং বর্তমানে তোমরা যারা সামনে দাঁড়িয়ে আছো, যারা এই মুহূর্তে বিদ্যালয়ে পড়াশোনা করছো, তাদের কাছে অত্যন্ত গৌরবের বিষয়, অত্যন্ত গর্বের বিষয়। কারণ ওই জায়গাটায় যখন তারা অনুষ্ঠানটা পালন করা হবে, তখন ঘোষণা করা হবে যে মুড়াগাছা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে স্বাধীনতা দিবস কুচকাওয়াজ অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করছে। এবং এটা সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর সমস্ত সংবাদ মাধ্যমে তা দেখানো হবে। ফলে আমরা এই বিদ্যালয়ের সকলের পক্ষ থেকে আগামীকালের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের শারীরিক সাফল্য কামনা করি। আমাদের শিক্ষার্থীরা নিশ্চিতভাবে আমাদের সম্মান তারা আরও যাতে মুড়াগাছা উচ্চ বিদ্যালয়ের তার যে এগিয়ে যাওয়ার যে পথ, যে রাস্তা, তাকে আরো পাথেয় করবে। আমাদের সঙ্গে বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা সেখানে থাকছেন। প্রতিদিনই প্রথম দিন থেকে, যেদিন থেকে মহড়া চলেছে সেদিন থেকে বিভিন্ন শিক্ষক শিক্ষিকা এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, পরিচালনা সমিতির সভাপতি সকলে পাশে থেকে এই অনুষ্ঠানটাকে আমরা একটা সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আশা করি তোমরা আগামী দিন এই অনুষ্ঠানে সকলে সামিল হবে এবং তোমরা সাক্ষী থাকবে। আর একটা আমার বিদ্যালয়ের পক্ষ থেকে তোমাদের যেটা বলার, তোমরা বাড়িতে তোমাদের অভিভাবকদের, এই বিদ্যালয়ে যারা প্রাক্তন ছাত্র বাবা মা যারা আছেন তাদের সকলকে জানাবে যে আগামীকাল কলকাতা রেড রোডে যে অনুষ্ঠানটা হবে সেই অনুষ্ঠানটা সমস্ত টিভি মিডিয়া সমস্ত জায়গাতে তা সম্প্রসারণ করা হবে। সুতরাং অনুষ্ঠানটা যাতে সকলে দেখতে পারে তার জন্য তোমরা এটা জানাবে, এটা আমাদের কর্তব্য। ঠিক সেই জন্যই আমি আজকে তোমাদের এটা জানালাম। আর আগামীকাল আমাদের যেটা বিদ্যালয়ে যে নির্দিষ্ট কর্মসূচি আছে, আমরা স্বাধীনতা দিবস উদযাপন করব। আমাদের আবৃত্তি, গান এবং বিভিন্ন আলোচনার মধ্যে দিয়ে আমরা অনুষ্ঠান পতাকা উত্তোলন করব। তারপরে আমরা এখানে একটা এলইডি টিভি রাখিয়ে দেবো। সেই সময় যখন আমাদের শিক্ষার্থীরা রেড রোডে তারা পারফরমেন্স করবে, সেটা আমরা সকলের সামনে সেটা উপস্থাপনা করব।
গণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ।